আজকে আমি বলতে চাই যে আমাদের 35 বছর, 90-এর পরে 35 বছর আমরা জাতীয় পার্টি আজকে অনেক এগিয়ে যেতে পারিনি। তার কারণ এই 35 বছর ধরে যারা ক্ষমতায় ছিলেন তারা এরশাদ সাহেবকে রাজনীতি করতে দেয়, তার বিরুদ্ধে জেল, জুলুম এবং নানা মিথ্যা কেস। আজকে তিনি মারা গেছেন, কোনো কেসে তো তাকে শাস্তি দেওয়া গেল না। মঞ্জুর হত্যার কথা বলেছে, কই এত বছর ট্রায়াল করে তো তার কোনো ইয়ে দিতে পারেননি, জাজমেন্ট দিতে পারেন। আমাদের সময় আরেকটা কথা আমি বলি, আমরা জাতীয় পার্টি কত গণতান্ত্রিক মনা, আমি আমার কয়েকটা বক্তব্য বলেছি, জাতীয় পার্টি কোনো বিপ্লবী পার্টি নয়, এটা আমরা বিপ্লব করতে আসিনি, আমরা একটা গণতান্ত্রিক পার্টি, সংবিধান আছে, আমাদের গণতন্ত্র আছে, তার মধ্য দিয়ে আমরা কাজ করি। আমরা বিশ্বাস করি নির্বাচনের মাধ্যমে মানুষকে সচেতন করে সরকারে যে দেশের সেবা করে, সেটাই আমরা চেষ্টা করেছি, কিন্তু সেটা আমরা করতে পারিনি। কারণ আমি আগেই বলেছি এরশাদ সাহেবকে সেই সুযোগ কখনো দেওয়া হয়। আরেকটি কারণে করতে পারিনি, সেটা আপনারা কখনো এটা উপলব্ধি কেউই করেন, সেটা হচ্ছে যে জাতীয় পার্টি ব্যাংক দিয়েছে, কিন্তু জাতীয় পার্টির কেউ ব্যাংকের মালিক। জাতীয় পার্টি ইন্স্যুরেন্স কোম্পানি দিয়েছে, ইন্স্যুরেন্স কোম্পানির মালিক। জাতীয় পার্টির কারো কাছে বড় বড় সেই কর্পোরেট হাউসগুলো নাই, যেটা অন্য দলের প্রত্যেকেরই আছে। যেহেতু আমাদের অর্থ ছিল না এবং সরকার, যে সরকার যখন ছিল তারা আমাদেরকে রাজনীতি করতে দেয় নাই, নানা রকম বাধা সৃষ্টি করেছে, সেই জন্য আমরা এই দলটাকে এগিয়ে দিতে পারি। এখন আমরা মনে করি আমাদের এই দলকে আমরা সুসংগঠিত করে এগিয়ে যাব এবং আমরা সেই জন্য এই পার্টিকে সুসংগঠিত করার জন্য আমাদের প্রেসিডিয়াম মিটিং।